তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। আর নেই দরকার, এই আর নেই দরকার।
এই বিরুলিয়া সমবায় সমিতিতে বিপুল বিপুল ভোটে জিতল কে? ও হারল কে? তৃণমূলের রানী মমতার কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
আইসি বনাম বিজেপি, তৃণমূল বনাম বিজেপি নয়। তৃণমূল হচ্ছে এখানটায় মরা কুকুর, দুর্গন্ধ বেরোচ্ছে। আইসি বনাম বিজেপি, আমি যা বলার বলবো।
বিরুলিয়া সমবায় নির্বাচনে ভোট হয়েছে, সেখানে 12-তে 12ই বিজেপি জয়লাভ করেছে, তৃণমূল গোহারা হেরেছে। শুভেন্দুবাবুর জেলা পূর্ব মেদিনীপুর, সেখানে 4-6 মেরেছে, একেবারে বিজয় উল্লাস বিজেপি কর্মী সমর্থকরা। সেখানকার লড়াইটা বিজেপি বনাম তৃণমূল হয়নি, সেখানকার লড়াইটা হয়েছে বিজেপি বনাম আইসির সাথে। তৃণমূল তো মরা কুকুর হয়ে গেছে, গন্ধ বার করছে তাদের শরীর থেকে, কি লড়াই করবে? শাসক দল ওই পুলিশ সে ক্ষমতা লাগিয়ে লড়াইটা করছে, কিন্তু সেখানকার মানুষরা নন্দীগ্রামের বিরুলিয়া সমবায় নির্বাচনে বিজেপি কর্মীরা শাসক দলের চোখ রাঙানির জবাব দিয়েছে, সুদে আসলে বদলা নিয়েছে, গোহারা হেরেছে তৃণমূল। 12-তে 12ই জয় হয়েছে বিজেপি। যেখানে শুভেন্দু অধিকারীকে হারার জন্য এক নতুন বৈঠক করার নন্দীগ্রামে পরিকল্পনা করেছিলেন অভিষেক বাবু, এক মিডিয়াতে দেখায় শুভেন্দুর নজর ভবানীপুরে, তখন অভিষেক গুরুত্ব দিচ্ছেন নন্দীগ্রামকে। বিরোধী দলনেতার কেন্দ্র নিয়ে করবেন আলাদা বৈঠক। শুভেন্দুর দিকে নজর, যে নন্দীগ্রামে হারিয়েছে দিদিকে, এইবার কি করছে না শুভেন্দুর পেছনে নজর দিচ্ছে। নন্দীগ্রামের মানুষ কিন্তু একেবারে গোহারা হেরে দিয়েছে শাসক দলকে, শাসক দলের চোখ রাঙানির জবাব দিয়েছে। আলাদা বৈঠক কি করবে? সেখানে শুভেন্দু অধিকারী কি বলছে শুনুন।
জয়লাভ করলেন, কি বলবেন?
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় 51টা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি 51টা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি, এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোন সমবায় সমিতি আমরা হারিনি। আর যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায়, কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি 80, যেমন 27 তারিখে গড়চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম ভোট বেশি 375, হিন্দু ভোট 305। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো 990-তে জিতবো আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, 16টা সিটই নরেন্দ্র মোদী পাবে, কিন্তু
বিরুলিয়ার
16টা সিটই পাবে। এখানে সব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড।
কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি?
আমরা 2021-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 44%, আমরা 24-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 46%।
আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল।
রাজ্যে যেখানে 39%, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি 46% ভোট।
মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা।
46% ভোট যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারের ক্ষমতায় আসবে।
এই হচ্ছে আমাদের দুর্বল, এটাকে ঠিক করতে হবে।
যে শুভেন্দু অধিকারী বললেন যে পূর্ব মেদিনীপুরে আমার জেলা, সেখানে 51টা সমবায় নির্বাচনে জয়ী হয়েছে। যে সকল হিন্দু বুথ আছে সেগুলোতে কোনো ব্যাপারই নেই। আর যে সকলে একটু সংখ্যালঘু আছে তারা হয়তো জিততে পারে, কিন্তু এই পূর্ব মেদিনীপুর থেকে লোকসভা ভোটের সময় 46% ভোট দিয়েছে বিজেপিকে। আর এই 46% যেদিন সারা পশ্চিমবঙ্গে হবে সেই দিনে তৃণমূল সরকার পড়ে যাবে, তাই শুভেন্দুবাবু বললেন। আর সেখানে শাসক দল একেবারে গোহারা হেরেছে। নন্দীগ্রামে বিজেপি কর্মীর উচ্ছ্বাস, শুভেন্দুবাবু এটাই মনে করেছে যে পূর্ব মেদিনীপুর থেকে 16তে 16ই আমরা বিধানসভায় বার করব। সে আলাদাভাবে ভবানীপুরের দিকে নজর দিতে পারে, কিন্তু শুভেন্দুবাবু নিজের জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, সেখানকার মানুষ কিন্তু একেবারে গর্জে উঠেছে, শাসক দলকে মুক্ত করতে চায়। কিন্তু অভিষেক বাবু এই বিরোধী নেতার পেছনে লাগছে যে কি করে শুভেন্দুকে হারানো যায়। টিএমসি সরকার ক্ষমতায় আসুক না আসুক, শুভেন্দুবাবুকে কি করে হারা যায় তার জন্য অনেক পরিকল্পনা করেছিল। শুভেন্দুবাবুকে কি করে টেকা যায়, অনেক কেসের ব্যবস্থা করেছিল, কিন্তু টেকা যায়নি। এখন তো আলাদা সিকিউরিটি পেয়েছে, সহজেই কেস দেওয়া যাবে না। শুভেন্দুবাবু পুরা নজর আছে শাসক দলের উপর, নবান্নয় কি হচ্ছে না হচ্ছে শুভেন্দুবাবু কিন্তু খবর পেয়ে যায়। মিডিয়ারা পায়নি, কিন্তু শুভেন্দুবাবু খবর পেয়ে যায়। সেই অভিষেকেরও নজর আছে কি করে এই বিরোধী নেতাকে হারা যায়। যদি তৃণমূল ক্ষমতায় যদি আসে, নায়ও যদি আসে, তাহলে শুভেন্দুকে বিরোধী দলনেতা হিসাবে কি করে হারা যায়। আর শুভেন্দুবাবু যদি ক্ষমতায় এসে যায় মুখ্যমন্ত্রীর পদে, তাহলে তো আর কোনো বলারই নেই। এমনতে গোহারা হেরে গেছে। সেখানকার মানুষ তো বলছে যে সেখানকার তৃণমূলরা পচা কুকুর হয়ে গেছে, গন্ধ বার করছে। সেখানকার লড়াইটা তৃণমূল বনাম বিজেপি হয়নি, সেখানকার লড়াইটা হয়েছে আইসি বনাম বিজেপি। শাসক দল প্রশাসনকে কাজে লাগাচ্ছে, কিন্তু মানুষ ঐক্যবদ্ধ হয়ে একেবারে গোহারা হেরে দিয়েছে শাসক দলকে। যত ছটপটাক অভিষেক বাবু শুভেন্দুকে কিন্তু নন্দীগ্রামে টক্কর দেওয়া মুশকিল। যত চেষ্টা করুক, আলাদা বৈঠক করুক, যাই করুক, নন্দীগ্রামে কিন্তু টক্কর দেওয়া সম্ভব নয়। অভিষেক বাবু গুরুত্ব দিচ্ছে যে কি করে শুভেন্দুবাবুকে হারা যায়, তাকে কি করে বাধা দেওয়া যায়। শুভেন্দুবাবু কিন্তু লড়াইটা হাট্টা কাট্টা লড়াই করে যাচ্ছে। শাসক দলের সমবায় নির্বাচনে কোথায় যে ভালো রেজাল্ট হয়েছে, তারা বিভিন্ন সমবায় নির্বাচনে কিন্তু গোহারা হেরে গেছে। পূর্ব মেদিনীপুর বলো, ঝাড়গ্রামে বলো, বাঁকুড়াই বলো, বিভিন্ন জায়গায় সমবায় নির্বাচনে নিচু স্তরে এই বিজেপি পশ্চিমবঙ্গের আগামী দিনের ভবিষ্যৎ। তাই কি করে এই বিজেপিকে ক্ষমতায় আনা যায়? শাসক দলের দুর্বল হচ্ছে, পায়ের মাটি সরে যাচ্ছে, শাসক দলের ছত্র ছায়া ছেড়ে নিয়ে বিজেপির ছত্র ছায়াতে আসছে। সাধারণ মানুষ বুঝতে পেরেছে এই বিজেপি পশ্চিমবঙ্গের আগামী দিনের ভবিষ্যৎ। তাই বিজেপির ছত্র ছায়ার দিকে সাধারণ মানুষ আসছে।